বন্ধুরা, আজ 29শে সেপ্টেম্বর রবিবার। তো এই মুহূর্তে আপনাদেরকে যেটা একদম ফার্স্ট জানাবো যে হঠাৎ করেই দক্ষিণবঙ্গের আবহাওয়ায় এই মুহূর্তে বিরাট একটি পরিবর্তন চলে এসেছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ করে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু মেঘ সঞ্চার হতে শুরু করেছে এবং তার মধ্যে তবে আপনাকে আর একটা কথা জানিয়ে রাখি যে আজকে মেঘ সঞ্চার হলেও দু এক পশলা বৃষ্টি ছাড়া ভারী ধরনের দুর্যোগ কিন্তু দক্ষিণবঙ্গে নেই। তবে মাঝে মাঝে কিন্তু বজ্রপাতও দেখতে পাবেন। তো আপনাদেরকে জানাবো যে এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তা চলুন আমরা বজ্র এবং বৃষ্টি মুডে গিয়ে দেখে নিই। তো আমরা আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, বেলদা, তারপরে থাকছে বর্ধমান, শান্তিপুর, নদিয়া এবং বীরভূম। তো এই সমস্ত জায়গাগুলোতে আজকে আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে অস্থায়ীভাবে, যে কোনো জায়গায় হতে পারে, যে কোনো সময় হতে পারে। তো এটাকে বলা যায় অস্থায়ীভাবে যে বজ্রগর্ভ মেঘের ফলে এই মেঘ সঞ্চার এবং হালকা পাতলা বজ্রপাত। তো তাছাড়া যদি আমরা বিকেলের পর লক্ষ্য করি যে বিকেলের পরে আবহাওয়া কেমন থাকতে চলেছে, তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিকেলের পর অর্থাৎ সন্ধ্যের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আমাদের রাত্রের দিকে আর বৃষ্টিপাতের তেমন কোনো আশঙ্কা থাকছে না। এই যে মেঘ গুড়গুড় এবং যে হালকা পাতলা বৃষ্টি, এটা কিন্তু আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যেই আপডেট থাকছে। তো সোমবার যদি আমরা লক্ষ্য করি আপাতত, তো সোমবারের দিন যেটা দেখতে পাচ্ছি, সোমবার দিন সকালবেলাতে আমরা কোনো ধরনের দুর্যোগ দেখতে পাচ্ছি না। সকাল 8টা 9টার সময় কোনো রকম দুর্যোগ দেখতে পাচ্ছি না, তবে হালকা পাতলা মেঘ থাকবে এবং রোদও থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বিকেল বেলার দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, বিকেল বেলার দিকে আংশিক মেঘলা থাকবে কলকাতা লাগোয়া বেশ কিছু এলাকা, তবে বৃষ্টিপাতেরও কিন্তু তেমনভাবে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। চলে আসি আমরা মঙ্গলবার। তো মঙ্গলবার যদি আমরা একদম রাত 3টে থেকে ট্র্যাক করা শুরু করি, তো মঙ্গলবার যেটা আমরা দেখতে পাচ্ছি সকালবেলাতে, বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি উপকূলের যে সমস্ত জেলাগুলো আছে, যেমন হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, 2 24 পরগনা, তারপর হচ্ছে হলদিয়া, গঙ্গাসাগর, মেদিনীপুর এবং কলকাতা আংশিক ও কোলাঘাট আংশিক। তো সকালবেলাতে কিন্তু এই সমস্ত জায়গাগুলোতে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো পরবর্তী সময় যদি আমরা দেখে নিই একটু টেনে টেনে, তো পরবর্তী সময় দেখতে পাচ্ছি বেলা বাড়ার সাথে সাথে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে এবং রোদও উঠছে। তবে বিকেল ও সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি, বিকেল ও সন্ধ্যার দিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, তো এই সমস্ত জায়গাগুলোতে একটু বৃষ্টিপাতের হালকা পাতলা সম্ভাবনা থাকছে। এবং রাত্রি 10টার দিকে যদি আমরা লক্ষ্য করি, তো মঙ্গলবার দিন রাত্রি 10টার দিকে দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে চাকুলিয়া, জামশেদপুর, বেলাদা, তারপরে থাকছে বাদামপুর, বিরাপদা, এবং থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুরের কিছু অংশ। তো এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার রাত্রিতে। তো আমরা যদি চলে আসি এবার মধ্যরাত্রিতে তেমন কোনো দুর্যোগ দেখতে পাচ্ছি না। বুধবারের দিন সকালবেলাতে তেমনভাবে দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি না। তো বুধবারের দিন দুপুরে দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি না, তবে বঙ্গোপসাগর এবং বাংলাদেশে বৃষ্টিপাত থাকছে বুধবারের দিন। তো বুধবারের দিনও কিন্তু আমরা তেমনভাবে কোনো রকম দুর্যোগ আমরা দেখতে পেলাম না। তো যাই হোক, আমরা বৃহস্পতিবারটা ট্যাগ করে ছেড়ে দেবো, কারণ অত দিনের আপডেট আমরা সঠিকভাবে বলতে পারবো না, আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো বৃহস্পতিবার সকালবেলাতে আমরা দুর্যোগ দেখতে পাচ্ছি না, তবে বেলা 1টার দিকেও তেমনভাবে দুর্যোগ দেখতে পাচ্ছি না, হালকা পাতলা মেঘ থাকছে এবং রাত্রি 9টার দিকেও আমরা তেমনভাবে দুর্যোগ দেখতে পেলাম না। তবে আমরা হ্যাঁ আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে দিই, তবে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে, বিশেষ করে পূর্ব বাংলাদেশে কিন্তু মাঝে মধ্যেই হালকা থেকে মাঝারি আবার ভারী বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিনই। তো যাই হোক, এই হলো বৃষ্টির মোটামুটি আপডেট। এইবার আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দেব যে তাপমাত্রার কি আপডেট থাকছে। তো আমরা এই মুহূর্তে তো আজকে দেখলাম, আজকে সারাদিনে দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় ছিল এবং থাকবে। এবং আগামীকাল যদি আমরা লক্ষ্য করি, আগামীকাল বেলা 12টার দিক থেকেও কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি তাপমাত্রা 32, 33, 34 এরকম কিন্তু উঠে যাচ্ছে। তো আগামীকালকেও যেটা আমরা দেখতে পাচ্ছি যে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তো আজকে ভিডিওটি বেশি বড় করলাম না, আবহাওয়ার আপডেটের মধ্যে আপনাদেরকে তাপমাত্রার আপডেটটা দিয়ে শেষ করলাম। তো কেমন হয়েছে জানাবেন, আর আপনি কোন জেলা থেকে দেখছেন আর কোন আপনার জেলায় কেমন বৃষ্টিপাত হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।